আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। অহংকার দাফনের জন্য, অহংকারকে চিরতরে আমাদের কাছ থেকে দূর করার জন্য দুই একটি কথাই যথেষ্ট। দুই চারটি চিন্তা যদি আমরা করি তাহলে অহংকার, আশা করি অহংকার, আমিত্ব, হিংসা এবং কুকর্ম আমাদের কাছে আর থাকতে পারে না। প্রথমত যদি আমরা স্মরণ করি যে আমি অস্তিত্বহীন এক ব্যক্তি ছিলাম, বস্তু ছিলাম। সর্বপ্রথম রব্বুল আলামিন আমার রূহকে সৃষ্টি করে দীর্ঘদিন লম্বা খাল আল্লাহ তাআলা রূহ জগতের মধ্যে সমস্ত রূহ এর সাথে আমার রূহটাকে আল্লাহ তাআলা এই জায়গায় সর্বপ্রথম একসাথে সবার সাথে জমা রেখেছিলেন। এই রূহ জগৎ থেকে আমার সময় মতন রব্বুল আলামিন আমার রূহটাকে রূহ জগৎ থেকে আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। তাহলে এত লম্বা সময় রূহ জগতের ভিতরে আমি আমার জীবনটা অতিবাহিত করলাম, সেই বিষয়টাও শেষ হয়ে গেল, যা মায়ের পেটের ভিতরের জীবনের চেয়ে হাজার হাজার গুণ বেশি সময় ছিল। রূহ জগৎ আমার কাছ থেকে বিদায় নিল, রূহ জগৎকেও আমি অতিক্রম করে চলে আসলাম মায়ের পেটের ভিতরে। মায়ের পেটের ভিতরে কিছুদিন অবস্থান করার পরে সেই জায়গা থেকে আমি চলে আসলাম দুনিয়ার জমিনে, দুনিয়ার জগতে। এই দুনিয়ার জগতে আর কতদিন থাকবো? এই আমার এত লম্বা জীবন রূহ জগৎ শেষ হয়ে গেল, আমার মায়ের পেটের ভিতরের জীবন শেষ হয়ে গেল, দুনিয়ার জীবনও এমনিতেই শেষ হয়ে যাবে। আমার বেঁচে থাকার মতন এই যে তিনটা জগৎ ছিল, এই দুই জগতের সফর ভ্রমণ আমার শেষ হয়ে গেছে। তিন নম্বর আমি বেঁচে থাকার যে জগৎ, এই জগৎটা হচ্ছে দুনিয়া। এই দুনিয়ার জীবনটা এইভাবে আমার একদিন শেষ হয়ে যাবে। আমি যদি চিন্তা করি, একটু গবেষণা করি, ফিকির করি যে আমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমার পরকালের জীবনের প্রথম যে গাঠি কবর, এই কবরের ভিতর আমাকে কিভাবে রাখবেন, আমি কিভাবে থাকবো, কোন অবস্থায় থাকবো, আমার রুহটা জান্নাতের বাসিন্দা হবে না জাহান্নামের বাসিন্দা হবে, আমি ভালো হিসাবে আল্লাহ তাআলার কাছে কাছে থাকতে পারবো না খারাপ ব্যক্তি হিসাবে থাকবো, কোনো কিছুই আমার জানা নেই। এই জন্য সকল কুকর্ম এবং ভালো কাজকে আমরা অনুসরণ করে, ভালো পথকে অনুসরণ করে, ভালো মানুষকে অনুসরণ করে, কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহকে ভয় করে করে আমার জীবনকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিব, পরকালের জন্য প্রস্তুতি নিব। এইভাবে যদি আমরা সবাই আল্লাহ তাআলার পরকালকে, জাহান্নামকে ভয় করে, আল্লাহর শাস্তিকে ভয় করে নিজে নিজেকে সংশোধন করার চেষ্টা করতে পারি, সংশোধিত নিজে হওয়ার এই মনোভাব আমার মধ্যে আমি নিজেই সৃষ্টি করতে পারি, আশা করা যায় দুনিয়ার জমিন থেকে একজন ভালো মানুষ হয়ে আমরা চলে যেতে পারব। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জগৎকে যেন সুন্দর করেন, পরকালের জগৎকে যেন সুন্দর করেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।